নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেক দিনের মতো নতুন নতুন প্রেসার বোর্ডের ভিডিও। আজকে দেখাবো তোমাদের একটা 3 ব্যান্ডের হাই কোয়ালিটির প্রেসার বোর্ড, ও তার সাথে হর্ন সাইডও রয়েছে, প্লাস ভিউ লাইটও রয়েছে, যেটা 4K মেশিনে থাকে, এলইডি ডট বার।
এটা ডেলিভারি হবে পূর্ব মেদিনীপুর কন্টাই।
এটার সিস্টেমটা আগে বলে দিই কী কী আছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা মিড ব্যাস, ব্যাসের সাথে যে মিডটা আসবে, যত ঘোরাবে মিড আসবে আর ব্যাসটা উঠবে। এটা হচ্ছে স্ট্রোক ব্যাস প্লাস ওয়েট, ঠক ঠক টাইপের যেটা ঠায় ঠায় মারে ওটা হচ্ছে, আর ওয়েট থাকবে এটার মধ্যে। এটা হচ্ছে হামিং প্লাস ভাইব্রেশন, যত দিবে গানের শেষে যে টানটা ওটা ধরে রাখবে অন স্টেপ গানের, এবং গানটা ভাইব্রেশন করবে প্রচণ্ড। একটা প্রেশারটা আরও হাই করার জন্য হাই লো রয়েছে একটা। তিনটা ব্যাসের তিনটা ডিবিটি সুইচ 1 2 3, এটা ডিবিটি 1 2 রয়েছে। এটাতে একটা মাইক্রোফোন রয়েছে, নিচের দিকে নামালে মাইক থেকে চলবে, আর উপরের দিকে তুললে ডিবিটি যেটা চেঞ্জ করবে সেটা থেকে। এটা হর্নের মাস্টার, এটা মিট, আর এখানে ভিউ লাইট রয়েছে। এটা হচ্ছে এর সিস্টেম। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থাকে ইউজ করো অবশ্যই অরিজিনাল কোয়ালিটি পাবে। হর্নের জন্য এই যে দুটো 60 ইউনিট আর এই যে বক্সের সেট আপ। চলো আর দেরি করবো না, এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। আর এগুলোর রেট সম্বন্ধে কমেন্ট করার দরকার নেই, আমি এগুলো সব ডেসক্রিপশান বক্সে থাকবে রেট, কারো কমেন্ট করার দরকার নেই। ডেসক্রিপশান বক্সে যেয়ে ফিক্সড রেট দেখে নেবে, একদম ডেলিভারি সমেত দেওয়া রইবে। হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্ন এটা মাস্টার ভলিউম, এটা মিড, মাস্টারটা দিচ্ছি, এটা মিড। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, এটা মাস্টার ভলিউম। তারপর এটা ফার্স্ট ব্যাস দিচ্ছি মিডের সাথে,
DJ BM Music Center, 7 mile से।
তারপরটা সেকেন্ড ব্যাস, তারপরটা থার্ড ব্যাস, এবার হর্নটা দিচ্ছি।
এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এতটাই।